সরকারের সেবামূলক প্রতিষ্ঠান বিএভিএস মেটারনিটি হাসপাতালের বর্তমান প্রশাসক মাজহারুল ইসলামকে স্বপদে বহাল ও মালেক এমদাদ সিন্ডিকেটকে অপসারণের দাবিতে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে সংবাদ সম্মেলন করে বিএভিএস এর কর্মকর্তা কর্মচারীরা। দুপুরে রিপোর্টার্স ইউনিটির মিলনায়তনে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। এ সময় প্রতিষ্ঠানটির কর্মকর্তা কর্মচারীরা মালেক এমদাদ সিন্ডিকেটকে অপসারণের পাশাপাশি তাদের বিপক্ষে নানান অভিযোগ তুলে ধরে বলেন, সাদা কাগজে স্বাক্ষর নিয়ে তাদেরকে ভুল বুঝিয়ে মাজহারুল ইসলামের বিরুদ্ধে দাঁড় করিয়েছিল একটি কুচক্রী মহল। এছাড়াও আওয়ামী লীগ নেত্রী শাহনাজ নাজনীন বাবলিরও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিও জানান ভুক্তভোগীরা।
বিএভিএস সরকার পরিচালিত স্বাস্থ্য সেবামূলক প্রতিষ্ঠান। বিএভিএস উনিশশো উনিশশো বিরানব্বই সাল থেকে অদ্যাবধি স্বাস্থ্য শিক্ষা পরিবার কল্যাণ বিভাগ, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের হাসপাতালে চিকিৎসা সেবা বন্ধকরণ সহ অন্যান্য অনৈতিক কাজে লিপ্ত হয়ে পড়ে। আওয়ামী ফ্যাসিস্ট সরকারের নেত্রী ও তার দোসররা মূলত বর্তমান সরকারকে বিব্রতকর।
কতগুলা কাগজ দিছে সিগনেচার করতে যে নজরুল স্যারের বিরুদ্ধে অবৈধ ইয়ে আছে, উনি দুর্নীতি মামলায় এসে পরে আমরা বলছি যে না, স্যার তো ভালো মানুষ, আমরা কেন এখানে ইয়ে করবে।
এই প্রশাসক আসে এদের কারো পছন্দ না, এরা এদের মতো করে কাউকে একজন বসাতে চায়।
মানবতার জীবন যাপন করি কিভাবে গ্র্যান্ড প্রিন্স হোটেলের মতো রেস্টুরেন্টে তারা এই যে দীর্ঘদিন যাবত অবস্থান করে।
উনি অত্যন্ত সৎ এবং নিষ্ঠাবান মানুষ এবং এই যে সিন্ডিকেটের পিছনে যারা আছেন তাদেরকে আমরা তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
ডাক্তার মালেক, ডাক্তার ইমদাদের সিন্ডিকেট বিএভিএসকে ধ্বংস করার ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। আমরা ডাক্তার মালেক, ডাক্তার ইমদাদের সিন্ডিকেটের অপসারণ চাই এবং আমাদের বর্তমান প্রশাসক মহোদয়ের মাজহারুল ইসলাম স্যারের বহাল চাই।